এই যা, আর আসবি না, আর তোদের নানা বাড়িটাই নাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি মামা, কখন আসলা?
এই তো মামা, সকালবেলায় আসলাম।
সকালবেলা? তুই আসছো যখন ভালো হয়েছে। তুমি তো একদম আসা ভুলে গেছো, তোমার মা মারা যাওয়ার পর তুমি তো আর আসো না। তো আজকে তোমার নানার বার্ষিকী আছে, বুঝছো?
বুঝতে পারছি।
আসো যখন ওই একবারে খেয়ে দিয়ে তারপর যাবা, আর কয়েকদিন বেড়া যাও। আসো তো সবসময় তো তুমি আসো না।
না মামা, আসছিলাম যে একটু সাহায্য দরকার ছিল আর কি।
কি সাহায্য বলো?
মানে ছোট বোনটার বিয়ে করাবো।
আচ্ছা।
হ্যাঁ, তো কিছু খরচপাতি লাগতো, আর তাই আসলাম যে সম্পত্তির ভাগে তো আমার আম্মুর কিছু অধিকার আছে, ওদিক থেকে যদি কিছু টাকা পয়সা আমাকে দেন তাহলে বোনের বিয়েটা আমি ভালোভাবে করাইতে পারতাম।
সম্পত্তি ভাগ মানে? ফাজলামি করো। তোমার মাকে একবার বিয়ে দিছি, তখন খরচ করলাম। তোমরা যখন ছোট ছিলে তোমাদের পিছনে খরচ করলাম। তোমার মা মারা যাওয়ার আগে অসুস্থ হয়েছে, তখন খরচ করলাম। তারপরে সম্পত্তি ভাগ দিব? দাঁড়াও, আমি আসতেছি তোমার। এই যা, আর আসবি না, আর তোদের নানা বাড়িটাই নাই। তোর মার বিয়ের সময় খরচ করছি, তোর মা মরার আগে খরচ করছি, যা ভাগ।
কি ব্যাপার ভাগনা, কবে আসছো? কেমন আছো?
কইও না মামা, আজকে সকালবেলা আইছিলাম।
আচ্ছা।
ছোট বোনটার বিয়ে দিব তো আইছিলাম নিজের মায়ের সম্পত্তির কিছু ভাগ নিতে, যাতে ছোট বোনটার বিয়ে ভালোভাবে দিতে পারি। কিন্তু মামাই আমার তাড়াই দিছে।
ও আচ্ছা, তুমি এসব নিয়ে মন খারাপ করো না। তুমি তো আসোই না এলাকায়, তোমার আম্মু মারা যাওয়ার পর আর তোমার দেখি টেকি না। আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারে আমি তোমার মামার সাথে কথা বলবো। আসো, তুমি আমার বাসায় আসো।
শুভ, কয়টা বাজে এখন? ডেকোরেশন ডেক দিল না, যা তো দেখি তো তাড়াতাড়ি একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন নাসিম ভাই?
আলহামদুলিল্লাহ।
তো কি করতেছেন?
ওই যে আজকে বাবার বার্ষিকী তো, একটু আয়োজন করলাম এই খাবারের।
আচ্ছা, বার্ষিক করলে কি বাপ মার আত্মা শান্তি পাবে?
কেন?
আগে ভাই বোনের হক আদায় করতে হবে, তারপরে বার্ষিক করবেন। আপনার বাইকনা দেখলাম একটা কানতে কানতে যাইতেছে। আমি বললাম কি রে বাইকনা কান্দোস কি লেগে? বললাম আমার কাছে গেছিলাম মায়ের ওই সম্পত্তির ভাগ আনতে, ওর নাকি বোনের বিয়ে, মামা তো রাগ করে আমার বাড়িতে বের করে দিচ্ছে।
আরে ভাই, ওদেরকে অনেক দিছি। ওর মার বিয়ের সময় দিলাম, তারপরে ওর মা মারা যাওয়ার আগে অসুস্থ ছিল তখন দিলাম। সবসময় কি দিব নাকি?
না না না, আপনি যতই দেন, আপনি বড় আলেমের কাছে জিগান, জিগান কোনো বুজুর্গ মানুষের কাছে, তারাই কই আমার কথাই বলবে। আগে বোন বাইকনার হক আদায় করতে হবে, তারপরে আপনার অনুষ্ঠান।
কথা আপনারটাও খারাপ না, ঠিক আছে। আসলে
আমি তো ওরে বসায় রাখছি আমার ঘরে।
ডাকেন ডাকেন, আমার একটু ভুল হয়েছে মনে হয়, ডাকেন তো একটু। এ মামা, আসলে আসলে আমার ভুল হয়ে গেছে মামা। তোমাকে এখন কোনো চিন্তা করার কিছু নাই। তোমার বোনের বিয়ে তো, আগে নানার বার্ষিকীটা শেষ হোক, তুমি থাকো এখানে। এরপরে তোমার বোনের বিয়ে মানে আমার ভাগ্নির বিয়ে, আমি এই দায়িত্ব পুরোটা নিলাম। যাও, তোমাকে টেনশন করার কিছু নাই, বসো থাকো।
যাক, মন খারাপ করিও না।
আর আপনি থাকেন। আপনি আজকে আমাকে অনেক ভালো একটা মানে উপদেশ দিছেন, যে জন্য আমার আজকে মানে জ্ঞানটা খুলছে আর কি।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ওকে, আসেন, রাতে থাকিয়েন।
ঠিক আছে, থাকবো, আসবো আসবো, অবশ্যই আসবো।
আসসালামু আলাইকুম।